Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে বন্যা দুর্গত এলাকায় বানভাসি মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার সকাল থেকে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে এই ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু করা হয়। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন,
জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের তত্ত্বাবধানে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা আজকে লক্ষ্মীপুরে ত্রাণ বিতরণ করছি এবং এই ত্রাণ বিতরণ সারা দেশের পনেরোটি ইউনিট, কেন্দ্রীয় কেন্দ্রীয় পনেরোটি ইউনিটের তত্ত্বাবধানে ত্রাণ বিতরণ চলছে। আপনারা জানেন যে ফেনীতে আমরা পরশুদিন করেছি, গতকাল নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, এর বাইরে কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটি মৌলভীবাজার, হবিগঞ্জ ত্রাণ বিতরণ চলছে। যেটি বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাম্য এবং মানবিক মর্যাদার সাথে এদেশে যে কোনো সংকটে এবং একই সাথে মানবিক বিপর্যয় যখনই আসবে তখন যখনই এসেছে তখনই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং ছাত্র দলের পক্ষ থেকে আমরা ত্রাণ বিতরণ করেছি এবং আমাদের এই কার্যক্রম সবসময় চলমান থাকবে। এবং এবারের যে বন্যা আপনারা দেখছেন এটি আসলে প্রাকৃতিক কোনো বন্যা নয়, এটি হচ্ছে মানব সৃষ্ট এবং পার্শ্ববর্তী দেশ ভারতের উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে তারা যে গত পনেরো বছর ধরে যে যে ষড়যন্ত্র করছে তারই অংশ হিসাবে এবারের এই বন্যা সৃষ্টি হয়েছে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে পানি ছেড়ে এই বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন যে যতদিন পর্যন্ত বন্যা চলমান থাকবে ততদিন পর্যন্ত এই দেশের মানুষের পক্ষে হচ্ছে অসহায় মানুষের পক্ষে, বন্যা কবলিত মানুষের পক্ষে অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই জন্য আজকে আমরা কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমি, আমার নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুমের নেতৃত্বে আমরা একটি টিম এসেছি। আরো পনেরোটি টিম এরকম সারা দেশে কাজ করছে এবং যতদিন পর্যন্ত বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আমরা এই কার্যক্রম চলমান রাখবো।